সূর্য তখন গাছের আড়ালে ডুবতে শুরু করেছে। ছোট্ট আলো স্কুল থেকে বাড়ি ফিরছিল। সেদিন স্কুলে শেখা একটা সুর গুনগুন করছিল। ধুলো ভরা পথে তার খালি পায়ের আওয়াজ প্রায় শোনা যাচ্ছিল না। ছোট্ট কাঁধে বাঘটা বেশ ভারী লাগছিল, কিন্তু তার মনটা ছিল খুব হালকা। গ্রামে ফিরতে অনেকটা পথ যেতে হতো, কিন্তু আলোর কখনোই খারাপ লাগত না। বাড়ি ফেরা পাখি আর গাছে ওঠা কাঠবিড়ালি দেখতে ওর ভালো লাগত। আকাশ এখন কমলা রং ধারণ করছিল, তখন চারিদিকে ঝিংঝি পোকার ডাক পড়ে গিয়েছিল। আলোর মনে হচ্ছিল সে এন মেঘের উপর দিয়ে হাঁটছে। প্রতিটি পায়ে সে তার আরামদায়ক ঘর আর স্নেহময় পরিবারের কাছে পৌঁছে আসছে। সে স্কুলের পাড়া আর টিফিনের সময় বন্ধুদের সাথে খেলাধুলার কথা ভাবছিল। গ্রামের কাছাকাছি আসতেই কাঠের ধুকিয়ার সুপরিচিত গন্ধ তার নাকে এল। খুব তাড়াতাড়ি সে বাড়িতে পৌঁছে যাবে, মায়ের রান্না খাবে আর বাবার গল্প শুনবে। এই ভাবনায় তার মুখে একটা হাসি ফুটে উঠল আর সে একটু তাড়াতাড়ি হাঁটতে শুরু করল। হঠাৎ একটা মোড় ঘুরতেই আলো দেখতে পেল একজন বৃদ্ধ রাস্তার ধারে বসে মাথায় হাত দিয়ে কাঁদছেন। তার পাতলা কাঁধ কাঁপছিল। আলো এর আগে কখনো এমন দুঃখ দেখেনি। তার বুকে খুব খারাপ লাগল। কৌতূহল আর উদ্বেগ তার মনে যুদ্ধ করছিল। কিছু না দেখার ভান করে কি চলে যাওয়া উচিত, কিন্তু বৃদ্ধের কষ্ট উপেক্ষা করা অসম্ভব ছিল। আলো আস্তে আস্তে তার কাছে গেল। দাদু, আলো আস্তে ডাকল, কি হয়েছে? বৃদ্ধ চমকে তাকালেন। তার চোখ দুটো দয়া ভরা ছিল, কিন্তু ব্যথায় ঝাপসা। তিনি হাতের পিঠ দিয়ে চোখের জল মুছলেন, নিজেকে সামলে নিতে চেষ্টা করলেন। ছোট্ট মা, তিনি কণ্ঠ ভেঙে বললেন, আমি পথ হারিয়েছি, ভীষণ ক্ষুধার্ত। সারাদিন হাঁটছি, কিন্তু বাড়ির পথ পাই না। আলোর হৃদয় করুণায় ভরে গেল। সে জানত ক্ষুধার্ত হওয়া কি, যদিও পথ হারানোর ব্যথা সে কখনো অনুভব করেনি। বৃদ্ধের দুর্বল দেহ আর জীর্ণ পোশাক দেখে সে বলল, সে এমনি এমনি চলে যেতে পারে না। আলো তার ব্যাগ খুলে মায়ের দেওয়া রুটিটা সাবধানে খুলল। একটা সাধারণ রুটি, বেশি কিছু না, কিন্তু তার কাছে এটুকুই ছিল। কোনো দ্বিধা ছাড়াই সে রুটিটা বৃদ্ধকে দিল। দাদু, আলো বলল, তার কণ্ঠ ছোট কিন্তু আন্তরিক, এটা খান। আমার কাছে এটুকুই আছে, তবে এটা আপনার পেট ভরে যাবে।
বৌদ্ধ তার দিকে তাকালেন। তার চোখ বিস্ময়ে বারে বারে হয়ে গেল। এক মুহূর্ত তিনি দুবিধা করলেন। তারপর আলোর হাত থেকে আস্তে আস্তে রুটিটা নিলেন। ধন্য হো মা, তিনি বললেন, কৃতজ্ঞতায় তার কণ্ঠ রুদ্ধ হয়ে আসছিল। তুমি সত্যিকারের একজন দেব শিশু। আলো দেখল বন্ধ কিভাবে আস্তে আস্তে রুটিটা খাচ্ছেন। প্রতিটি টুকরো হেন তার জীবনের সবচেয়ে সুস্বাদু খাবার। সূর্য তখন সম্পূর্ণ অস্ত গেছে, আর আকাশে তারা উকি ঝুঁকি দিচ্ছে। একটা মৃদু বাতাস গাছের পাতায় ঝিরঝির শব্দ করছে। বৈদ্য শেষ টুকরো খাওয়া শেষ করার সাথে সাথে তার মনে একটা শান্তি নেমে এল। তিনি আলোর দিকে তাকালেন, তার চোখে নতুন আশার আলো। ধন্যবাদ মা, তিনি বললেন। এবার তার কণ্ঠ আরো জোরালো। তুমি আমাকে অনেক বড় উপকার করেছ, আমি এটা কখনো ভুলব না। আলোর দয়ার কথা গ্রামে আগুনের মতো ছড়িয়ে পড়ল। সবাই তার নিঃস্বার্থপরতা আর বড় মনের প্রশংসা করল। সেদিন থেকে সে শুধু আলো রইল না, ছোট্ট আলো, তাদের ছোট্ট সম্প্রদায়ের দয়া আর উদারতার প্রতীক। নতুন শক্তি আর কৃতজ্ঞতা নিয়ে বৌদ্ধ তার গ্রামে ফিরে গেলেন। তিনি ছোট্ট আলোর দয়ার গল্প সবাইকে শোনালেন। এভাবে এক ছোট্ট মেয়ের দয়ার কাজের গল্প প্রজন্ম থেকে প্রজন্মে চলে গেল। সবাইকে মনে করিয়ে দিল করুণার শক্তি আর ছোট্ট একটা উদারতার কাজ কত বড় পরিবর্তন আনতে পারে। আলো আগের মতোই তার জীবন কাটালো। সবাই স্কুলে গেল, বন্ধুদের সাথে খেল, পরিবারকে সাহায্য করল। কিন্তু তার মধ্যে কিছু একটা বদলে গেল। বৌদ্ধের সাথে দেখা তার চোখ খুলে দিয়েছিল অন্যের দুঃখের প্রতি, আর তার মধ্যে জ্বালিয়ে দিয়েছিল দয়া ছড়িয়ে দেওয়ার আকাঙ্ক্ষা। বড় মনের ছোট্ট আলো তার অবিচল বিশ্বাস নিয়ে করুণার শক্তিতে তার গ্রাম আর তার চেয়েও দূরে হয়ে উঠল আশার আলো।